গোলু গোলু, খুব ঠান্ডা লেগেছে গোলু বেটা, খুব ঠান্ডা লেগেছে। যা একটু রোদ্দুরে নিয়ে যাও ওকে, যা।
বাইরে তো নিয়ে যাবো না, রোদ্দুর নেই, ঠিক আছে। কিন্তু বিছানায় থাক, ফোনের মধ্যে আসবি না, ফোন আমি
হ্যালো এভরিওয়ান, যারা যারা আছো ঝটপট যুক্ত হয়ে যাও।
এটা দিয়ে ড্রেসিং টেবিলের নিচে থেকে পরিষ্কার করবো।
মামা নোনা তুই আর ঘাঁটিস না,
তাহলে ড্রেসিংটা কি পরিষ্কার
ছেড়ে দে না। হঠাৎ করে তোর কি হয়েছে?
ড্রেসিং টেবিলে জল হয়েছে।
ছেড়ে দে মামা। হ্যালো এভরিওয়ান, কারা কারা আছো তারা ঝটপট যুক্ত হয়ে যাও। আর আমার ভয়েসটা কি শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টে জানাও। আমার ভয়েস কি শোনা যাচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। এদের দুজনকে এখান থেকে একটু নিয়ে যা না। দুটো করে সিদ্ধ করে পাগল। কারা কারা আছো তারা অবশ্যই কমেন্টে জানাও। আমার ভয়েসটা কি ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। আমার ভয়েস কি ঠিকঠাক শোনা যাচ্ছে? যদি আমার ভয়েস ঠিকঠাক শোনা গিয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাও।
কাল লাইভে আসতে পারিনি, শরীরটা তো খুব একটা ভালো যাচ্ছে না আমার, ওই জন্য কালকে লাইভ করতে পারিনি সন্ধেবেলায়। বিবাহিত জীবন আর অবিবাহিত জীবনের তুলনা। যে কি কোশ্চেনটা করেছে সে বিবাহিত না অবিবাহিত? Like done. Atikur Rahman, thank you, thank you so much দাদা ভাই, thank you. অবিবাহিত, আচ্ছা, যে এই কোশ্চেনটা করেছে সে অবিবাহিত, কিছু করার নেই তাহলে। মানে বিয়ে করে মানে জীবনটা বুঝতে হবে, বিয়ে করতে হবে আগে, তাহলে বুঝে যাবে তুমি ভাই যে কি জ্বালা, সেটা তুমি বুঝতে পারবে। দিল্লির লাড্ডু जो খায়া ও পস্তায়া, जो না খায়া ও ভি পস্তায়া, তো এরকম একটা ব্যাপার। আমাদের গুলটি চেঁচাচ্ছে, গুলটি চেঁচাচ্ছে কেন? কালকে আমি লাইভ করতে পারিনি, আমার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, ওই জন্য লাইভ করতে পারিনি। তো ভাবলাম আজকে একটু লাইভ করি, দেখি। রহমান ভাই তুমি কেমন আছো? অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। রহমান দাদা ভাই তুমি কেমন আছো? সবাইকে গুড, এখন কি গুড মর্নিং আছে? না না গুড মর্নিং নেই গো, গুড মর্নিং নেই। রাধে রাধে, রাধে রাধে গৌরাঙ্গ দাদা ভাই, লাইক ডান। কই তোমার লাইক এখনো আসেনি, তোমার লাইক এখনো আসেনি। Thank you so much Gauranga দাদা ভাই লাইক করার জন্য। কেমন আছো বলো, কেমন আছো তুমি দাদা ভাই? কি খেয়েছো? বিন্দাস আছি ফুল। আচ্ছা, কিছু খাইনি, আমি এখন রান্না করছি, আমি এখন রান্না করছি আর লাইভ করছি। সকালে তো চা যেমন খায় সবাই, চা খেয়েছি, ব্রেকফাস্ট করেছি, আর এখন আমি রান্না করছি।
এখন রান্না করছি। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাও তোমরা কেমন আছো।
बेचारा कहाँ जानता है खलिश है ये क्या खला है, शहर भर की खुशी से ये दर्द मेरा भला है, जश्न ये रास ना।
এইটা কি হলো? একটা জিনিস আমি বুঝতে পারলাম না, দেখতে কি সময় মতো বলে না। আচ্ছা দাঁড়াও আমি আসছি, হ্যাঁ লাইভটা একটু পরে আসছি, দাঁড়াও।